নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, OBC কেস সংক্রান্ত জটিলতার কারণে বহুদিন ধরেই পশ্চিমবঙ্গের কলেজ সার্ভিস কমিশন সহ অন্যান্য নিয়োগ প্রক্রিয়া আটকে রয়েছে। তো গত সোমবার 28শে জুলাই মহামান্য সুপ্রিম কোর্ট এই OBC কেস সংক্রান্ত একটি নির্দেশিকা জারি করেছেন। আমরা অনেকেই শুনেছি, বিভিন্ন নিউজ চ্যানেলে আমরা খবরেও দেখেছি। এরপরে স্বাভাবিকভাবেই চাকরি প্রার্থীদের মনে একটা বড় প্রশ্ন যে কলেজ সার্ভিস কমিশন সহ অন্যান্য যে চাকরির পরীক্ষা, সেগুলো কি তাহলে এবার শুরু হতে আর কোনো বাধা নেই? এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়েই আজকের এই আলোচনা। প্রথমেই আমরা জেনে নিই যে 28শে জুলাই সুপ্রিম কোর্ট কী রায় দিয়েছেন, রায় নাকি নির্দেশিকা। আরেকটু পিছনে যাওয়া যাক। আমরা জানি যে গত বছরে অর্থাৎ 2024 সালে মে মাসে কলকাতা হাইকোর্ট পশ্চিমবঙ্গ সরকারের যে OBC তালিকা, সেই তালিকা 2010 থেকে যে যে শ্রেণী অন্তর্ভুক্ত হয়েছেন সেই রকম 77খানা OBC শ্রেণীকে তালিকা থেকে বাদ দিয়ে দিয়েছেন। এরপরে পশ্চিমবঙ্গ সরকার এই জুন মাসে তারা নতুন করে আবার OBC তালিকায় 140টা শ্রেণী সহ তারা নতুন করে লিস্ট হাইকোর্টে জমা দেন। কিন্তু হাইকোর্ট 17ই জুন সেই তালিকাও নিয়ম মেনে হয়নি এই অভিযোগ তুলে তারা এই তালিকার ওপরে স্থগিতাদেশ দেন। এই স্থগিতাদেশের বিরুদ্ধে আপিল করে পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টে যান, যার শুনানিতে এই সোমবার অর্থাৎ 28শে জুলাই সুপ্রিম কোর্ট সেই হাইকোর্টের স্থগিতাদেশের ওপরে স্থগিতাদেশ দিয়েছেন। হাইকোর্টের স্থগিতাদেশ জারি ছিল আগামী 31শে জুলাই অবধি। সুপ্রিম কোর্ট জানিয়েছেন যে এই হাইকোর্টের স্থগিতাদেশের ওপরে তারা একটা স্থগিতাদেশ দিলেন তাদের অন্তর্বর্তী নির্দেশে। এবার এর পরে হাইকোর্ট কি বলে, সুপ্রিম কোর্ট কি বলেছেন এবং কলেজ সার্ভিস কমিশন সহ অন্যান্য চাকরির পরীক্ষায় যারা চাকরি প্রার্থী তারা এর থেকে কি কি সুবিধা পেতে পারে। প্রথম কথা হলো যে এই যে তথ্যটা, এটা বিভিন্ন মহলে বিভিন্নভাবে ছড়িয়েছে। অনেক ছাত্রছাত্রীর কাছে এমনভাবে পৌঁছেছে যে OBC কেসে সংক্রান্ত যাবতীয় জটিলতা মিটে গেছে এবং সেই জন্য এবার আর নিয়োগ প্রক্রিয়ায় কোনো বাধা নেই। অনেক ছাত্রছাত্রী মনে করছেন যে না, এটা যেহেতু একটা স্থগিতাদেশের ওপরে স্থগিতাদেশ, অর্থাৎ হাইকোর্টের স্থগিতাদেশের ওপরে সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে এবং এই স্থগিতাদেশ তো অনন্তকাল চলতে পারে না, একটা সময়ের পরে মূল যে মামলাটা, সেই মামলাটা শেষ হবে এবং তার রায় বেরোবে, তারপরে OBC কেস সংক্রান্ত জটিলতা আপাতত কমবে।
তো আমি বলবো যে উভয় পক্ষই আংশিকভাবে ঠিক কথা ভাবছে। যারা মনে করছেন যে OBC কেস সংক্রান্ত জটিলতা আপাতত মিটল, আবার যারা মনে করছেন যে না, এই সমস্যা চলতেই থাকবে। খেয়াল রাখতে হবে যে অনেকে বলছেন যে সুপ্রিম কোর্ট হাইকোর্টে মামলাটা ফেরত পাঠিয়ে দিয়েছেন নতুন বেঞ্চ গঠন করার জন্য। না, এখনও কিন্তু ব্যাপারটা সেই রকম নয়। আপনারা যদি ভালো করে নির্দেশিকাটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে সেখানে সুপ্রিম কোর্ট কিন্তু আগামী সোমবার আবার তারা হিয়ারিং নেবেন, শুনানি গ্রহণ করবেন এই মামলায়। এবং সুপ্রিম কোর্ট কি বলেছেন? সুপ্রিম কোর্ট বলেছেন যে যদি সমস্ত পক্ষ রাজি থাকে তাহলে মামলাটাকে আবার হাইকোর্টে ফেরত পাঠিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে, অর্থাৎ 6 থেকে 8 সপ্তাহের মধ্যে এই মামলার শুনানি সম্পূর্ণ করা হবে এবং রায় দেয়া হবে। এটা মূল রায়টা হাইকোর্ট থেকে দেয়া হবে যদি সব পক্ষ রাজি থাকেন। সেটা নিয়েই আগামী সোমবার কিন্তু সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। সুতরাং প্রথম কথা, সুপ্রিম কোর্টের শুনানি কিন্তু এখনও শেষ হয়নি, আগামী সোমবারে সুপ্রিম কোর্টে আবার শুনানি রয়েছে। দ্বিতীয় কথা হচ্ছে নানান রকমের সম্ভাবনা। কলেজ সার্ভিসের নোটিফিকেশান কি তাহলে এর মধ্যে বেরিয়ে যাবে? যেহেতু হাইকোর্টে নতুন করে জমা দেয়া পশ্চিমবঙ্গ সরকারের যে 140টা OBC তালিকা, সেই তালিকার প্রকাশে আপাতত স্থগিতাদেশের ওপরে যে স্থগিতাদেশ পাওয়া গেছে, অর্থাৎ সোজা কথায় বললে সেই তালিকা প্রকাশে এখন আপাতত আর কোনো বাধা নেই, তাহলে সেই তালিকার ভিত্তিতেই কি West Bengal college service commission সহ পশ্চিমবঙ্গ সরকারের একাধিক চাকরির পরীক্ষা শুরু হয়ে যাবে? না। প্রথম কথা হচ্ছে, একটু যদি ভেবে দেখি বিভিন্ন রকমের সম্ভাবনা। এক নম্বর সম্ভাবনা হলো যে ঠিক আছে, ধরুন আগামীকাল বা আজকে ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনের নোটিফিকেশান বেরিয়ে গেল, কিসের ওপরে ভিত্তি করে রিজার্ভেশনের বেসিস কি হলো না ওই 140টা OBC তালিকা, অর্থাৎ যেটা জুন মাসে বেরিয়েছে এবছর, যেটাতে স্থগিতাদেশের ওপরে স্থগিতাদেশ পাওয়া গেছে, কিন্তু মূল মামলা চলবে। ধরা যাক সুপ্রিম কোর্টের আগামী সোমবারের শুনানিতে সব পক্ষ রাজি হলো যে হ্যাঁ, হাইকোর্টে ফেরত পাঠানো গেল, নতুন বেঞ্চ গঠন করে হাইকোর্টে 6 থেকে 8 সপ্তাহের মধ্যে মামলা শুনানি হয়ে গেল, এর মধ্যে নোটিফিকেশান বেরিয়ে গেল। OBC সংরক্ষণের আপনারা সবাই জানেন যে একটা রোস্টার ফলো করা হয়, সেই অনুযায়ী ভ্যাকেন্সি তৈরি হয়। এবার কলেজ সার্ভিস কমিশনের ক্ষেত্রে আপনারা জানেন যে একটা সময় পর্যন্ত ভ্যাকেন্সি আপডেট হতে থাকে, যে বিভিন্ন কলেজে কেউ রিটায়ার করলেন বা কেউ ভলেন্টারি রিটায়ারমেন্ট নিয়ে নিলেন বা কারুর মৃত্যু হলো, এই সমস্ত কারণে কর্মরত অবস্থায়, এই সমস্ত কারণে যে ভ্যাকেন্সিগুলো তৈরি হয় বা কেউ চাকরি ছেড়ে দিলেন, এই ভ্যাকেন্সিগুলো কিন্তু অ্যাড হতে হতে থাকে। কলেজ সার্ভিস কমিশনের, ওয়েস্ট বেঙ্গল কলেজ সার্ভিস কমিশনের যে ওয়েবসাইট, সেখানে আপনারা দেখবেন মাঝে মাঝে কিন্তু ভ্যাকেন্সির লিস্ট আপডেট হয় এবং বিভিন্ন কলেজগুলো থেকে গভর্নমেন্ট এডেড কলেজগুলো থেকে এই ভ্যাকেন্সি চাওয়া হয়। সুতরাং সেইটা থাকলো, কিন্তু একটা নির্দিষ্ট যে স্ট্রাকচার ফলো করা হয় সেই রোস্টার মেনে যে ভ্যাকেন্সি সেটা কিন্তু শুরুতে ঠিক হয়। এবং আপনারা জানেন যে কোনো চাকরির পরীক্ষা নোটিফিকেশান যখন বেরোয় তার আগে কিন্তু ভ্যাকেন্সি লিস্টটা ফিনান্সে যায় এবং ফিনান্সের একটা অনুমোদন থাকে যে হ্যাঁ, এই ভ্যাকেন্সি এই এতজনের চাকরির জন্য এই লিস্টটা বেরোচ্ছে, তারপরে সেটা আপডেট হতেই পারে, কিন্তু একটা প্রাথমিকভাবে জিনিসটা যায়। তো ধরুন এই 140টা শ্রেণী মেনে OBC নতুন যে পার্সেন্টেজ অফ রিজার্ভেশন সেটাকে দিয়ে পাঠানো হলো, ফিনান্স অ্যাপ্রুভ করে দিল, নোটিফিকেশান বেরিয়ে গেল, আমরা সবাই অ্যাপ্লাই করে দিলাম। এরপরে গিয়ে 6 থেকে 8 সপ্তাহের মধ্যে যদি মামলার রায় বিপক্ষে যায়, অর্থাৎ এই লিস্টটাকেও নতুন বেঞ্চ হাইকোর্টের তারা তাদের রায়তে এই লিস্টটাকে, OBC লিস্টটাকেও তারা পাল্টে দেয়, তখন কি করা হবে? তখন এই অ্যাপ্লিকেশানের ভবিষ্যৎ কী হবে? তখন কি বিষয়টা আরও আইনি জটিলতার জটে আটকে যাবে না? আবার ধরুন এই রকম রায় বেরোলো যে হ্যাঁ, এই 140টার মধ্যে হয়তো 120টা রইল, বাকিটা রইল না, বা পুরোটাই পাল্টে গেল, কিন্তু হাইকোর্ট বলল যে না, এই সময়ের মধ্যে যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল সেই জন্য এই সময়ের মধ্যে যে যে চাকরির পরীক্ষার নোটিফিকেশান বেরিয়েছে সেইখানে এই লিস্ট ধরেই OBC তালিকা প্রস্তুত হবে। এটা হচ্ছে সম্ভাবনা 2। 3 নম্বর সম্ভাবনা হচ্ছে যে এই যারা 2024 সালের মে মাস থেকে এই OBC list cancel হওয়ার পর থেকে হাইকোর্টে যারা অপেক্ষা করছেন, লক্ষ লক্ষ চাকরি প্রার্থী, তাদের জন্য আমার মনে হয় 3 নম্বর সম্ভাবনা যেটা আমি বলতে চলেছি সেটা হলেই সবচেয়ে ভালো হয়, যে 6 থেকে 8 সপ্তাহের মধ্যে, প্রথম কথা হচ্ছে আগামী সোমবার সুপ্রিম কোর্টের শুনানিতে মামলাটা হাইকোর্টে ফেরত চলে গেল, নতুন বেঞ্চ গঠিত হয়ে 6 থেকে 8 সপ্তাহ মানে বড়জোর 2 মাস আমরা যদি ধরে নিই সব কিছু সময় মতন চলল এবং 2 মাসের মধ্যে এই OBC সংক্রান্ত কেসের জটিলতা সম্পূর্ণ মিটে চূড়ান্ত রায় চলে এলো, তারপরে যদি চাকরির নোটিফিকেশানগুলো বেরোয় ইনক্লুডিং কলেজ সার্ভিস কমিশন, তাহলে চাকরি প্রার্থীদের জন্য সবচেয়ে ভালো হবে, কারণ তারপরে আর নতুন করে কোনো আইনি জটিলতার জায়গা থাকবে না। এটা সম্পূর্ণ আমার মত, কারণ যারা 1 বছরেরও বেশি সময় ধরে বসে আছেন একটা নোটিফিকেশানের আশায়, যাদের বয়স বেড়ে যাচ্ছে, অলরেডি একটা জেনারেশনের তো একটা অংশের তো বয়স পেরিয়ে যাচ্ছে, পেরিয়ে গেছেও, তাদের জন্য আমি বলবো যে মহামান্য যারা উকিলবাবুরা আছেন বিভিন্ন পক্ষের, তারা যেন অন্তত কোর্টের কাছে, সুপ্রিম কোর্ট হোক, মহামান্য হাইকোর্ট হোক, তাদের কাছে যেন দরবার করেন যে এই যে ছেলেমেয়েগুলো এই জটিলতায় যাদের এক বছরের বেশি সময় ধরে চলে গেল এবং যাদের হয়তো যারা একদম চূড়ান্ত বয়স সীমায় দাঁড়িয়েছিল, তাদের এক বছর চলে গেল মানে তারা আর জীবনে এই পরীক্ষায় বসার জন্য এলিজিবল হবে না, তাদের কথা কনসিডার করা যেন হয়। অর্থাৎ যে সময় এটা ক্যান্সেল হয়েছিল সেই সময় অবধি যারা এলিজিবল ছিলেন তাদের যেন গ্রেস দেয়া হয় সময়সীমাটা। এটা আমার ব্যক্তিগত মত, আপনাদের কি মত আপনারা কমেন্ট বক্সে জানান। আমি আইন বিশেষজ্ঞ নই, ছাত্রছাত্রীদের সুবিধার জন্য আমি সহজ কথায় বললাম। আমি উভয় কোর্টের যে রায়, উভয় কোর্টের রায়কেই আমি চূড়ান্ত সম্মান করি, কোনো রায়কে আমি অসম্মান করছি না, কোনো রায় সম্পর্কে কোনো ভুল মন্তব্য করছি না। ছাত্রছাত্রীদের সুবিধার জন্যই আমি এই তথ্য দিলাম যে কলেজ সার্ভিস কমিশনের ইন্টারভিউ যতটা বেরোবে, যখন বেরোবে, তাতে কিন্তু কিছুটা সুবিধা হবে যদি চূড়ান্ত রায়ের পরে বিষয়টা হয়। ধন্যবাদ।